হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন পাঁচতলা, এটা কি পাঁচতলা হবে না? হ্যাঁ, পাঁচতলা। দেখেন মাদ্রাসা, এটা হচ্ছে একটা মাদ্রাসা, নিচে মাদ্রাসা, উপরে আর কি ফ্লোর করে রাখছে। দেখেন মাদ্রাসার বাচ্চাগুলি কিভাবে ওখান থেকে ইটা মারছে নিচে, এবং যে কোনো একটা বাচ্চা যদি পড়ে যায়, হয় হাত ভাঙবে, না হয়তো পা ভাঙবে, না হয়তো নিচে পড়লে হয়তো বা ডেথ হতেও পারে। কিন্তু দোষ দিবে কাদের? হুজুরদের, মাদ্রাসার শিক্ষকদের দোষ দিবে। কারা দিবে? এই বাচ্চাদের মা বাবারা দোষ দিবে। কিন্তু এটা দেখে রাখা উচিত, এখানে হুজুরেরও দোষ আছে, দেখে রাখা উচিত যে বাচ্চাগুলি উপর উঠছে, যদি একটা বাচ্চা পড়ে যায়, ওই যে নিচতলা মনে হয় তো বড় বড় মানুষ আছে, তিনতলায়, তিনতলা, হ্যাঁ, না, তিনতলা না, চারতলায়, পাঁচতলায়। দেখেন কত মানুষ, কত মাদ্রাসার ছাত্ররা উঠছে উপরে। তো এগুলি শিক্ষকদের দেখা উচিত, মসজিদের শিক্ষকদের দেখা উচিত।